নমস্কার ক্রেতা বন্ধুরা, ভাই ভাই বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ও তার সঙ্গে জানাই ভাই ভাই বস্ত্রালয়ের পক্ষ থেকে সমস্ত ক্রেতা বন্ধুদের কেনাকাটার জন্য সাদর আমন্ত্রণ। ক্রেতা বন্ধুরা, আমাদের দোকান সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে সারাদিন। আপনারা চেষ্টা করুন সকাল আটটা থেকে বিকেল চারটার মধ্যে আসা, এই টাইমটা একটু ফাঁকা থাকে। বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত পুরো সিস্টেম জাম, মানে এতটাই ভিড়, মানে আমরা কন্ট্রোল করতে পারছি না। আপনারা এই টাইমে আসুন, সুস্থভাবে কেনাকাটা করতে পারবেন। এই বিকেলবেলায় সবাই যে এক টাইমে আসছেন, আমরাও কিছু করতে পারছি না। দেখুন, আমরা পনেরো জন স্টাফ আছে আমাদের দোকানে, এক একজন চার পাঁচজনকে কন্ট্রোল করলেও পনেরো পাঁচে পঁচাত্তর জনকে কন্ট্রোল করা সম্ভব। এখানে যদি দুশো তিনশো কাস্টমার এসে যায়, আমরা কী করে সামলাবো বলুন? অনেকে অসন্তুষ্ট হয়ে যাচ্ছেন, অনেকে রেগে যাচ্ছেন, কিছু করার নেই। তো আপনারা আসুন, একটু চেষ্টা করবেন সকালবেলার মধ্যে আসার, হাফ টাইমে দিলে একটু ফাঁকায় আপনারাও ভালোভাবে দেখতে পারবেন, আমরাও ভালোভাবে দেখাতে পারবো। স্টক প্রচুর রয়েছে, মালের স্টক প্রচুর রয়েছে, কিন্তু সমস্যাটা হয়ে যাচ্ছে এক টাইম কাস্টমার জ্যামের জন্য অনেকে ফিরে যাচ্ছেন রেগে, কিছু করার নেই আমাদের। এত এই জায়গার মধ্যে তো সব কিছু করতে হচ্ছে। তো ক্রেতা বন্ধুরা আসুন, মালের স্টক প্রচুর রয়েছে, আরও নতুন নতুন কালেকশন আসছে, আপডেট দেওয়া সম্ভব নয়, যেহেতু পুজোর বাজার, বাজার পুরো গরম, ফাটাফাটি বাজার একদম, মানে কী বলবো, ভয়ঙ্কর চাপ। আর সমস্ত ক্রেতা বন্ধুরা এসে ধীরে সুস্থে মাল নিয়ে যান, আমাদের স্টক প্রচুর রয়েছে, পুজোর আরও নিত্য নতুন কালেকশান প্রচুর রয়েছে, আপনারা আসুন, নিশ্চিন্তে নিয়ে যান। আর আমাদের অনলাইন এখন বন্ধ থাকবে, যারা অনলাইনে ডেলিভারি নেন এখন অনলাইন বন্ধ, এতটাই চাপ অফলাইনে, মানে বলে বোঝানো যাচ্ছে না। আপনারা যারা অনলাইনে নেবেন, আবার দুর্গাপুজোর পরে, পুজোর পরে আবার অনলাইন চালু হবে, তখন আপনারা অনলাইনে আবার অর্ডার করতে পারবেন।